কি যে কাম করতাম, কাম করতাম, খালি বেলা খাম, খালি বেলা খাম, এই সকালে খাম, দুপুরে খাম, বেলা খাম, ইতার যে খামটা এটার মধ্যে আমি দিয়ে বুঝি না। কে রে আমার এইখানের মধ্যে এই খামো লাগাইছে? ইটা একটা খাম হইল, ইটা একটা খাম নি? হ্যাঁ? না করছিলাম বিয়া করতাম না, পশ্চিমে বাড়ির ভাবি গো, না করছিলাম বিয়া করতাম না। কেরে যে বাবা বিয়াটা করাইছে। আর আমার যে একটা খাম এখানে দিছে, দেখছো নি যে একটা খাম হইল নি? আমি যদি ফারো যাই 2000 3000 টাকার দিন আয়, আর আমার এখানে সপ্তাহে বেচায় 1000 টাকার 1200 টাকার সবজি, এটা বেলা একটা খাম হইল। মনটা যে কিতা কইতাছে আর কিতা যে করতাম, হুর ভাল লাগে না। খাম খাম করতে দেখো কারবার, লাভ করে লাভ বাইয়া বাইয়া করে কি যে যন্ত্রণা করছি। দেখো ভাল লাগো এটা কিতা গো। আমি আর করে না কাম, কাম কাম করতাম, আমি ফারো দেব এটা ভালো। আমার যে কাম করতাম, কাম কামের করে আর কাম। এই ফুলবানু, ফুলবানু, এই এই ফুলবানু, দেখছো নি খারবা?
কি কইছে? অত সকাল লেবার অত ডাহা রাখা তো চিল্লা চিল্লি কিতার লেগে করতাছ?
আমি রঙ্গে গো রঙ্গে, যে রং আমার মাঝে লাগছে, তুমি আমারে ফাটাও খালি উমদি উমদি সবজি খেত, ওইটার খেত ওইটার খেত, ইটা করতে করতে আমার ইচ্ছা কি আমার সময় নেই। হ্যাঁ, জেল থেকে আওয়ার পর থেকে একটা দিন আমার যাইতে দিলা না ফারো, এরপরে তোমার ওই সবজি বেচাও, সবজি লাও, উইটা করো হুইটা করো, লাউ ফারাও, কিতা হয়েছে লাভটা, লাভটা কিতা হয়েছে, কিতা করছো এটা কইরা ঘুম থেকে উঠিয়া এই যে আমি গেছি খামো, একটা গ্লাস পানি পর্যন্ত না, ইচ্ছা নেই, ইচ্ছা হুরা সংসার হয়, রান্দা হয়েছে নি বাদ দাও।
ওই যে মাথা ঠান্ডা করো, তো চিল্লা চিল্লি কেন করতাছ? আমি তো রান্না করে আসলাম, তোমার চিল্লা চিল্লি উন্না বাইরে আইছি। অত সকাল সকাল কই যেটা বাদ দেখাইতা
ও তো ওই উকাইছো জায়গা, আমি অত সকাল কই যেতাম, আমি যাইমো ফারো যাইমো ফারো যাইমো। এই যে আইছি জেল থেকে আওয়ার পর থেকে আমি একদিন ফারো গেছি নি, একটা দিন ফারো গেছি না। ফারো গেলে আমি প্রত্যেক রাইতে পাই হতো, হ্যাঁ, 3000 4000 5000ও পাই। আর তোমার এখানে পুরা এক সপ্তাহ লাগাইয়া গিয়া দেখা যায় 1000 1100 1200 টাকা, ইচ্ছা কি আমার চলে? হ্যাঁ,
কিতা কইলা? ও সপ্তাহ 1500 1200 টাকা। তুমি যে অত সব টাকা পয়সা রুজু করছো, কইলে কিতা করছো? কতলা বন মামলা করাত লইছো। আর আমি আইয়া যে বাঙ্গা ঘর পাইছি, এখন তো এই বাঙ্গা করে লইয়া গেছে।
আরে উন বনের যে মামলা এটা বেড়াইছে, এটা ওই বুঝো না নেই, শত্রুতা আমি করে আমার উপরে দিছে, তুমি চিন্তা করো না। আল্লাহ কি দেয় উকারি সুযোগের সালটা সেইটা আমি তোমার ইনশাল্লাহ এই ঘরটা বদলাইয়া আমি ভালো একটা ঘর তোমার আমি বানাই দেবো, ফাঁকা করে বানাই দেবো, তুমি চিন্তা করো না। দেখো
রাখো তোমার ভাক্কা ঘর, চাফায় চা খায় না দুধ খায়, আবার উন্দা লইয়া টয়লেটও যায়।
তুমি আমার এই কথাটা কইতা পারলাই ফুলবানু, তুমি এই কথাটা আমরা কইতা পারলাই। আমি কি পর্যন্ত কষ্ট কইরা এই ফারো গিয়া গাছ কাটি এই করি সেই করি, বনের মামলা লইয়া গলা ঘুরতাছি, এত কষ্ট কইরা আমি সব কিছু আইনা তোমরা খাওয়াই, আর তোমার মুখে এই কথাটা আমার কইতা পারলে আজকে? হ্যাঁ,
কইছি কারণ ওই এখনো সময় আছে, ভালোই যাও গা। এই বনের গাছ তো প্রায় শেষ, এই গাছ শেষ হয়ে গেলে গা এরপর বন মামলা চালাইবা কেমনে, চলবাই কেমনে?
আমি বুঝি, আমি বুঝি তুমি যে কথা কইছো, আমি তোমার কথা বুঝি। এখন আমি তোমার একটা কথা কইলাম, আমি তোমার কৃষি কাজও পারি না, সুবিধা পাই না, বনের মধ্যে যাই গাছ কাটি আনি না বেশি, এটা আমার একটা সুবিধা হয় বালা। এখন আমি তো আর কোনো কাজ কামও করতে পারি না, আমি কি করতাম, আমি কি করি? যদি আমি এই মুহূর্তে বনের যে গাছ আছে, গাছ যেভাবে শেষ হইতেছে কইছো তুমি ঠিক আছে, এই গাছ যদি শেষ হইয়া যায় তাহলে আমি মামলাগুলো আমি উঠাইমু কিভাবে, আর মামলাগুলা লইয়া আমি দৌড়মু কিভাবে? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। এখন আমি কেমনে কি করতাম পারি কোথায়?
আচ্ছা ঠিক আছে, তাও কেমনে চলবাই কেমনে চলন লাগবো, আও তোমার লইয়া যাই, তোমার দেখাই,
আও খাই মু পরে, আও আগে গিয়ে দেখি আও তুমি কিতা আছো আমারে দেখাইতে পারো, আমি দেখতাম।
আও দেখাই হলো তোমারে।
আও
আচ্ছা আও আও দেখাই তোমারে কিটা করছি আমি, আও বিচার তাইলে তোমার সবটা দেখাই মনে বলে উনো তুমি যে খালি হো সবজি খেত সবজি খেত, আমি তুমি যে সমাজ জেলও করছো মানুষের দাঁড়ো দাঁড়ো আসছে, কেউ এক চাল দিতে না, কেউ কেউ গাছ চুরের বউ হইয়া দূর দূর হইয়া ওড়াই দিছে।
যাও, কিতা করছো তুমি আমারে দেখাও।
তারপরে নিরুপাই ইয়া গেছি পারো গিয়া কই বলে 2 লাখ আনিয়া বাজারত বেচিয়া খোলা ফান্ডে লইয়া খাই মনে। তখন আমার লাগল খাইছে বিটো বিচারে খাইয়া কয়েছে, কয় তুমি মহিলা মানুষ এই পার থেকে লাকড়ি নৌকেরে। তখন আমি কইলাম আমার এই দুঃখের কথা সবটা শেয়ার করলাম। করার পরে আমারে বিটু অফিসার একটা পরামর্শ দিছে, সুফল প্রকল্পের মাধ্যমে নাম দেওয়ার লাগিয়া। ওইখানে নাম দিছি দুইবারে, আমার 40,000 টাকা দিছে। দেওয়ার পরে ওই টাকা নিয়া ইয়ে অত বড় সবজি খেত করছি, বুঝছো নি? আর তোমারও জেল থেকে ছাড়াই আনছি, আর দুইটা ফুলাফুরি লেখাপড়া করাইতাছি, আর এই সংসারটাও চালাইতাছি, উইটার উপরে বোর করি।
আমি তো এতদিন তো আর এটা বুঝছি না যে তুমি যে এই পর্যন্ত কইরা যে তুমি এই পর্যন্ত তাইছো, আমার কোন আর তুমি এটা বাঙ্গা কইছো না, তুমি তো এটা বাঙ্গা কইছো না। আমি তো এদিকে ক্ষেতের মধ্যে নাই কোস্তা সামান্য ঢেঁড়স আছে, ইমদি মুখি আছে, ইমদি নাইল্লা আছে, ইমদি লুবিয়া আছে, ইটান তার কত টাকা আইব, ইমদি আবার আদা ফলাইছো, এটা কোনদিন হইব? আমি কোনো আর এটার মজা বুঝছি নি, তুমি বুঝছো দিক কেন আমার এই কথা কইছো? হ্যাঁ, হ্যাঁ রে, আমি আসলে বুঝছি না, তুমি যে এই সবজি ক্ষেত কইরা যে এত কিছু, হ্যাঁ, সুফল প্রকল্প থেকে এই 40,000 টাকা নিয়া, এই 40,000 টাকা যে তুমি এই পর্যন্ত করছো, আমি তা বুঝছি না। আমি তো এই যে পারো গেছি, পারো গিয়া গাছ আনছি, কোটি কোটি টাকার গাছ একটা আনিয়া বেচিয়া আমি কোনো কিছু করতে পারলাম না। হ্যাঁ, আমি যেমন তেমনই রইয়া গেলাম, যেই লাউ সেই সদু। আমি আর পারো যাইতাম না, আমি আর গাছ কাটতাম না, দেশের সম্পদ আমি আর নষ্ট করতাম না, দেশের সম্পদ দেশও থাক। আর আজকে থেকে তুমি আমার এখন, আমি এখন কি করতাম, তুমি যা কইবাই আমি তাও করতাম।
এখন আমার কথা হইল ন, আমরা কথা হইল আমরা সুন্দর মতন সবজি চাষ করমু, কইরা খোলা খান্ডে মানুষ করমু, সংসার চালাইমু। আর তোমার যে বনের মামলাগুলো আছে, মামলাগুলো আমরা চালাইমু।
তোমার কথা আমি রাখছি, তুমি কইছো তোমার সাথে সবজি করতাম, আমি সবজি করবো, পাড়ার কাম আমি ছেড়ে দিলাম। আর আমি আপনাদেরকে বলি ভাই সব, আপনারা সবাই এই যে গাছ গাছ আর কাটবেন না, গাছ প্রকৃতি, হ্যাঁ, এইগুলা দেশের সম্পদ, দেশের সম্পদ দেশে থাকুক। আর আগামী প্রজন্মের জন্য এই গাছগুলা আমরা আমানত রাখি, গাছ আমরা আর কেউ কাটবো না। চলো আমরা আজ থেকে সবজি কুচাসাই করি।
আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো। যাবে যদি যাক প্রাণ, তবুও গাইব গান, মরণ যদি হয় মরব। আমরা প্রকৃতিকে বাঁচাবো, আমরা প্রকৃতিকে বাঁচাবো।